সামনে তাকান।
ক্লাস সেভেনের ইংরেজি বইয়ে আপনার একটা ছবি রাখা হয়েছে স্পোর্টস হিরো ক্যাটাগরিতে। এই ব্যাপারটা আপনি জানেন কিনা, আর যদি জানেন এটা আপনাকে কতখানি মোটিভেট করবে?
হ্যাঁ, না, আমি লাস্ট ডেতে আমার আম্মু বলতেছিল, হয়তো বা মা কারো কাছ থেকে শুনছে এই ব্যাপারটা। ভালো লাগার বিষয় অবশ্যই, বাট আমার থেকে আমার মনে হয় আমার ফ্যামিলি বেশি খুশি এই বিষয়ে।
সেকেন্দার ভাই।
ওকে। কিন্তু একটা সিরিজ খেলতে যাচ্ছে, আপনার একটা ভালনারেবল অবস্থায় আছে, আবার মনে হচ্ছে যে একটা সম্ভাবনা ইতে রয়ে গেছে আমাদের। যদি ওয়েস্ট ইন্ডিজকে একেবারে সুইপ করা যায় তাহলে একটা সম্ভাবনা বিশ্বকাপ খেলবে। তো এই জায়গায় এই দোদুল্যমান অবস্থায় একটা নিশ্চয়তা অনিশ্চয়তা, এই দুটোর মধ্যে আসলে কি রকম প্রত্যাশা আপনাদের উপরে কাজ করছে বা কতটা কনফিডেন্স কাজ করছে?
আহ, প্রথমত দেখেন, আম, আমাদের টার্গেট তো একটা, যেন আমরা ওখানে যেন চারটা পয়েন্ট নিতে পারি, যেন আমরা হচ্ছে ওডিআই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে পারি ডিরেক্টলি। সো আমরা আসলে কনফিউশনে নাই এবং টিমের ওডিআই টিমটা যেরকম বেটার ক্রিকেট খেলছে গত লাস্ট সিরিজে, বলবো ডমিনেট করে ক্রিকেট খেলছে। সো সো ফার অনেক ইকুয়েশন অনেকের মাথায় থাকবে, বাট আমি চাই আমার টিমকে একটা ক্লিয়ার মেসেজ দিয়েছি যে আমাদের ওখানে ভালো ক্রিকেট খেলতে হবে এবং আহ, আমাদের সিরিজ নিতে হবে। সো পরের হিসাবটা পরে আসবে, ম্যাচ জিতলে তো দেন ইকুয়েশনে আসবো আমরা। সো ম্যাচ জেতার দিকে বেশি ফোকাস আমাদের।
ওই কন্ডিশনটা তো একটু ডিফারেন্ট, মানে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন সবসময়, আর সেই জায়গা থেকে আপনাদের অভিজ্ঞতাও তেমন একটা নাই ওই জায়গাটায়। না, ওই জায়গায় খেলতে যাচ্ছেন, সেই কন্ডিশন বিবেচনা করে আপনার কি মনে হচ্ছে যে একটা টাফ সময় যেতে পারে?
দেখেন, প্রত্যেকটা জায়গায় যখন আপনি খেলতে যাবেন চ্যালেঞ্জ তো থাকবে, কখনোই কি কিন্তু কোনো জায়গায় যে আপনি খুব ইজিলি বলবেন যে আপনাকে আহ, কেউ আসলে welcome জানাবে না। সো চ্যালেঞ্জেস থাকবে, বাট ওইগুলো ফেস করতে হবে। এবং সব থেকে বড় বিষয় আমাদেরকে পজিটিভ থাকার ইম্পর্টেন্সটা অনেক বেশি। এবং লাস্ট হচ্ছে বাংলাদেশ মেন্স টিম খেলে আসছে, সো এবং সেন্ট কিটসের কিন্তু আমরা উইকেট সম্পর্কে অনেক আইডিয়া আছে। এবং হ্যাঁ, আমাদের লম্বা অনেক দু হাজার আঠারো সালে লাস্ট আমরা ওখানে তখন খেলেছিলাম, বেশিরভাগ প্লেয়াররা ওখানে নেয় যারা খেলছে last time, but still but এটা ডিপেন্ড করছে আসলে টিম আসলে কিভাবে দেখছে এই সিরিজটাকে। শুধুই কি শুধু একটা সিরিজ নাকি এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের একটা টিকিট। সো সো ফার এদিক থেকে চিন্তা করলে সবাই যেভাবে প্র্যাকটিস করছে এবং সবার বলবো যে কথাবার্তা শুনে মনে হয় যে না, তারা হান্ড্রেড অ্যান্ড মোর বলছে যে ফোকাস অনেক বেশি, কারণ আমরা আসলে কেউই চায় না যে আমরা যেন কোয়ালিফাই রাউন্ড খেলি। সো অবশ্যই সবাই অনেক বেশি ফোকাসড আছে।
নেক্সট আসিফ ভাই।
এবারে আপনার এখানে ওয়েস্ট ইন্ডিজ দলের ডটিনকে নিয়ে আপনাদের আসলে প্ল্যানটা কি সামনে?
ডটিন রিসেন্টলি টিমের সাথে অ্যাড হয়েছে এবং লাস্ট ইন্ডিয়া সিরিজে যেটা দেখেছি তাকে তারা বিভিন্ন জায়গায় ইউজ করছে। দেখা যাচ্ছে ওপেনিং এ বল করতেছে অনেক সময় নতুন বলটা ইউজ করার জন্য, এবং বলবো টপ অর্ডারে ভালো ব্যাটিং করতেছে। বাট সো ফার প্রত্যেকটা ব্যাটারে তো কিছু উইকনেসেস থাকে। সো আমরা আমাদের কোচের সাথে এবং অ্যানালিস্টের সাথে বসে সেটা আমরা প্ল্যান সাজাবো, ওইভাবে আমরা ট্রাই করবো যে যে প্ল্যানটা, যেহেতু ওরা ও হচ্ছে টিমের জন্য অনেক ভাইটাল একটা প্লেয়ার এবং ওর উপরে অনেকখানি রিলাই করে টিম, সো সেই ক্ষেত্রে ওর উইকেট অনেক বেশি ভ্যালিড। সো তাকে যত আর্লি নেওয়া যায়, কারণ ডটিন বলবো যে ওয়ার্ল্ডের সেরা একটা ব্যাটারের ভিতরে একজন, যে সেট হয়ে গেলে অনেক বেশি ডেঞ্জারাস। সো আমাদের তো প্ল্যান এটাই থাকবে যেন ও আসলে সেট না হতে পারে।
আর
রিয়াদ, আচ্ছা
মানে যে উইকেটে খেলা হবে ওখানে কিন্তু সাধারণত একটু মানে ব্যাটিং বান্ধব উইকেট, মানে আপনাদের ব্যাটারদের আর কি এটা কতটা বড় ইয়ে হবে, because ওখানে রান হচ্ছে ওই উইকেটে।
সব থেকে এটা কিন্তু ভালো বিষয় একটা। দেখেন ওখানে স্পিনটা এত বেশি পায় না, ব্যাটে স্পিনটা অনেক স্ট্রেট আসে এবং লাস্ট যে সিরিজটা আমরা দেখলাম সেখানে দেখলাম যে যারা অনেক বেশি স্পিন করায় ছেলেদেরও বলাররা, তারাও কিন্তু স্পিন করাচ্ছে না, বা মেয়েদের কিছু খেলা ওখানে ছিল সেগুলো আমরা ভিডিওতে দেখেছি। সো সো ফার ব্যাটারদের জন্য ভালো যেখানে রান বেশি হয়, কারণ যদি আমরা ভালো ব্যাটিং করতে পারি সেক্ষেত্রে আমাদের বলারদের জন্য অনেক বেশি কাজটা সহজ হয়ে যায়, কারণ আমাদের বলাররা তো বরাবরই ভালো করে।
রিয়াদ,
লাস্ট সিরিজের স্কোয়াডে জাহানারা আলম ছিলেন, এবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নেই। একটা ইস্যু আসছে যে উনি মেন্টালি আনফিট, আর ক্রিকেট থেকে কিছুদিন দূরে থাকতে চায় এবং যখন ভালো মনে করবেন উনি ফিরবেন। আপনি তো ক্যাপ্টেন, আপনার সাথে এ নিয়ে কোনো তার কথা হয়েছে কিনা বা বিষয়টা আসলে কি যদি একটু পরিষ্কার করতেন।
দেখেন, এটা তো উনি বিশেষ করে পরিষ্কার করতে পারবেন বিষয়টা কি, বাট আমার সাথে ওনার কোনো কথা হয় নাই, আর এটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সামিম।
জ্যোতি, পিঙ্কি আপু যখন ফার্স্ট ওডিআই হান্ড্রেডটা করলো বাংলাদেশের হয়ে, তখন আপনি বলছিলেন প্রথম ডাবলটা আপনি করবেন বা আপনার একটা চিন্তা ছিল ফার্স্ট হান্ড্রেডটা করার, বাট লেটার অন আপনি ফার্স্ট ক্লাসে বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে প্রথম হান্ড্রেডটা করলেন। সো ওইটা কি কোনোভাবে আপনি কনসোল করলো কি না ওই অ্যাচিভমেন্টটা না করার ব্যাপারে? প্লাস মেয়েদের যে ফার্স্ট ক্লাস টুর্নামেন্টটা হয়ে গেল, আমরা দেখেছি যে দুটো ম্যাচ হয়েছে, অনেক রান হয়েছে, তিন চারটা সেঞ্চুরি হয়েছে। সো ফার আপনার এক্সপিরিয়েন্সটা একটু বলবেন যে ইনিশিয়াল একটা ফার্স্ট এডিশন মেয়েদের ফার্স্ট ক্লাস ক্রিকেটের ওভারঅল কম্পিটিশন লেভেলটা কেমন ছিল? It was easy to score runs নাকি চ্যালেঞ্জেস ছিল ব্যাটসম্যানদের জন্য? আপনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন। প্লাস আর্লিয়ার যেটা যে first women to score the first class hundred, ওইটা।
আমি বলবো যে আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং সো ফার আমার আগে অনেকগুলো প্লেয়ার ছিল যারা এটা করতে পারতো, কারণ আমরা তো ফার্স্ট ইনিংসে ব্যাটিং করতে পারিনি। সো দুই মাঠে খেলা হচ্ছিল যখন, ওইখানে নাইনটি নাইনটির ঘরে অনেকে আউট হয়েছে, এইটি এইট করেছে অনেকে। সো পিঙ্কি আপু তো আমাদের মানে এগেনস্ট টিমে খেলছিল নর্থের হয়ে, সো সেও এইটি এইট করে আউট হওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে না, এখনো অপরচুনিটি আল্লাহ পাক রেখে দিয়েছেন, হয়তো বা হলেও হতে পারে, বাট আমি আমার প্রসেসে ছিলাম। আর ফার্স্টলি হচ্ছে যে প্রথমবারের মতো তিন দিনের ম্যাচ, আমি বলবো যে লঙ্গার ভার্সন অবশ্যই বলবো স্পেশালি ব্যাটারদেরকে অনেক বেশি হেল্প করে লম্বা খেলার জন্য, এবং রাজশাহী উইকেট অনেক বলবো যে ব্যাটিং ফ্রেন্ডলি, সহজ ছিল না, কারণ লাল বলে খেলার অভিজ্ঞতা আমি পার্সোনালি আমার একদমই ছিল না। লাস্ট টাইম যখন দুই দিনের ছিল তখন আমি খেলিনি, দেশের বাইরে ছিলাম। সো এবার আমার জন্য বলবো যে প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক বড় একটা বলবো যে লার্নিং সাইড ছিল যে কিভাবে আর ওই সময়গুলোতে কিভাবে চ্যালেঞ্জ ফেস করে, নতুন বলে কিন্তু একটু খেলা ডিফিকাল্ট হয় নতুন বলে যখন লাল বলটাতে, সো ওইগুলো ফেস করে দেন অতগুলো ইনিংস খেলা এবং লম্বা সারাদিন ব্যাটিং করা, এটা কিন্তু আমাদের অভ্যাস নাই বলতে চলেন। সো এই ক্ষেত্র থেকে এই জিনিসটা অনেক বেশি হেল্প করছে। সেকেন্ডলি বলবো প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক ভালো বিষয়, কারণ একদম আনএক্সপিরিয়েন্সড সবাই ছিল এই বিষয়টাতে, বাট সবাই অনেক বেশি এনজয় করছে। এবং বলারদেরকে তো অবশ্যই বলবো যে চ্যালেঞ্জ ছিল অনেক বেশি, কারণ ন্যাশনাল টিমের বলারদেরও কিন্তু এত বেশি বোলিং করার কিন্তু এরকম অভিজ্ঞতা নেই, এবং তারাও কিন্তু দেখা যাচ্ছে টোয়েন্টি প্লাস ওভার বা থার্টি থার্টির মতো ওভার বল করতেছে এবং এবং পুরো দিন মাঠে থাকছে এবং সবার এফোর্টটাও দেখার মতো ছিল। এমন না ছিল যে দুটো ইনিংস খেলছি বা দুটো সেশন হয়েছে, থার্ড সেশনে যে অন্যরকম লাগতেছে, বাট সবাই ফিজিক্যালি অনেক বেশি ফিট ছিল, so which is a very good sign.
Saju,
আপু, কিছুদিন আগে দল দিয়েছে নির্বাচকরা, আপনি কোন বিভাগটাকে এগিয়ে রাখবেন, ব্যাটিং আর বোলিং?
Bowling নিয়ে তো সবসময় কথা হয়, বাট আমি আমার কাছে মনে হয় যে যেহেতু ব্যাটিংটা আমাদেরকে একটু ভোগায়, এই জন্য ব্যাটিং বোঝায় একটা টিম বলতে পারেন কাইন্ড অফ। কারণ হচ্ছে দেখবেন যে অলরাউন্ডারের হিসাবও আছে, কারণ যদি আমরা স্বর্ণাকে পিক করি, লতাকে পিক করি, সেই ক্ষেত্রে রাবেয়া আছে, রাবেয়াও ব্যাটিং করতে পারে। সো দু তিনটা হচ্ছে অলরাউন্ডার এবং পাশে হচ্ছে টপ অর্ডার জন্য একটা স্ট্রং টপ অর্ডার থাকে। কারণ রান যখন করতে পারি তখন দেখা যাচ্ছে যে ম্যাচগুলো জেতার সম্ভাবনা বেড়ে যায়, রান না করলে আসলে অনেক সহজ ম্যাচও হেরে যায়। সো সেই ক্ষেত্রে থেকে ব্যাটিংটা এগিয়ে রাখবো, বাট বলবো যে কম্বিনেশন বলবো বোলিং ব্যাটিং এবং সবকিছু মিলে খুব ভালো।
সেকেন্দার ভাই,
আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেট ফিটনেস নিয়ে, মেয়েদের ফিটনেস নিয়ে একটু ঘাটতি সবসময় ছিল, যেটা নিয়ে অনেক সময় আপনার কাজ করেছেন, আবার কাজ করে আপনার হয়তো ওই লেভেলে নিতে পারেননি যেটা অন্য দেশগুলো ইন্ডিয়া বা অন্যরা করে। এই ফার্স্ট ক্লাস খেলে মনে হয়েছে কি এই খেলাটা যদি বেশি বেশি খেলেন আপনাদের ফিটনেসটা ওই লেভেলে যেতে পারে যে ওয়ার্ল্ড ক্লাস কম্পিট যারা করে?
দেখেন ফিটনেস যেমন হচ্ছে এই টুর্নামেন্টে আগে কিন্তু আমরা বেশি সময় পাইনি, আমরা বলবো যে এইভাবে ফিজিক্যালি ফিট হওয়ার থেকে আমার কাছে আমরা মেন্টালি বেশি ফিট ছিলাম যে না আমাদেরকে খেলতে হবে এবং এই খেলাটা নিয়ে আমরা বেশি চিন্তাই করেছি। এবং হ্যাঁ অবশ্যই এটা অনেক বেশি হেল্প করবে, কারণ আপনি যত মাঠে লম্বা থাকাটাও কিন্তু একটা ফিজিক্যাল ফিটনেসের একটা পার্ট, যে আপনি থাকতে পারছেন কিনা। মেন্টাল যেমন আমরা ফিজিক্যালি অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমি যখন তিন দিনের ম্যাচ খেলছি আমার কাছে মনে হয় প্রথম ইনিংসে তো আমরা ফিল্ডিংই করছি প্রায় দেড় দিনের মতো। সো তখন ওই ফিল্ডিং করাতে কিন্তু আমার কাছে এতটা বেশি খারাপ লাগে না, কারণ ওয়েদার একটা ভালো, আমি বলবো যে রাজশাহীতে অনেক ঠান্ডা ছিল, সো এইভাবে বা ইফেক্ট করে নাই। বাট এটা বলবো যে হ্যাঁ অবশ্যই হেল্প করবে। ফিজিক্যাল ফিটনেসটা আসলে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের যে যে যা জায়গা থেকে আসে, আমরা ক্যাম্পে আসতেছি ফিটনেস করতেছি তাহলে কিন্তু হয় না, এটা মেনটেনের বিষয়, লম্বা সময় মেনটেনের বিষয়। আপনি একটা কাজ এখন থেকে শুরু করলেন কিন্তু আপনার রেজাল্ট পাবেন ফিজিক্যালি যে বিষয়টা সিক্স মান্থ পরে। সো এই ক্ষেত্রে থেকে হ্যাঁ এই এই টুর্নামেন্টে কেবল আমরা ফার্স্ট রাউন্ড খেললাম, আরো ভবিষ্যতে যদি আমার সুযোগ হয় এরকম স্লট হয় অবশ্যই আরো রাউন্ড খেলবো। তখন বলবো যে প্লেয়ারদেরকে বলবো যে স্কিলফুলি এবং ফিজিক্যালি ডেফিনেটলি হেল্প করবে।
আতিফ ভাই,
ফার্স্ট ক্লাস ক্রিকেটটা আসলে আপনাদের প্রিপারেশন ওয়াইজ এই সিরিজের জন্য কতটা হেল্পফুল? Because আপনাদের ব্যাটারদের লম্বা সময় ব্যাটিং এর যে ইয়েটা, এটা কতটা হেল্পফুল এই সিরিজের প্রিপারেশন ওয়াইজ?
না, অনেক বেশি। দেখেন আমাদের তো মেইনলি ফোকাসটা হচ্ছে ওডিআই সিরিজটা ঘিরে। সো এখানে প্রত্যেকটা প্লেয়ার যারা দেখবেন যে ফার্স্ট ক্লাস ক্রিকেটে হান্ড্রেড করেছে বা ভালো স্কোর করেছে, তারা কিন্তু ন্যাশনাল টিমের স্কোয়াডে বা ন্যাশনাল টিমে আছে। সো এই দিক থেকে ফর্মেট যেমনটাই হোক না কেন, ব্যাটাররা যখনই রান করে আসলে ওইভাবে বলবো যে অনেক বেশি মোটিভেট করে। সো এদিক থেকে আমি বলবো যে যখন আমি রান করছি আমার কাছে ফিল হয়েছে যে না, আমি এটা অবশ্যই হেল্প করছি। এবং গত দুইটা দিন আমরা যে প্র্যাকটিস ম্যাচগুলো খেললাম, যে প্লেয়ারগুলো আসলে তিন দিনের ম্যাচে রান করেছে তারাই কিন্তু এখানে বেটার ক্রিকেট খেলছে।
এবার আপনি একটু আগে বললেন যে ওখানে স্পিন হচ্ছে না, বাংলাদেশ তো প্রিডমিনেন্টলি একটা স্পিন নির্ভর টিম, মানে মহিলা দলটা। মানে এখানে আপনার মানে বোলিং এরটা কি মনে করেন যে একটা বড় চ্যালেঞ্জ হতে পারে?
ও, দেখেন, চ্যালেঞ্জ বলতে যে যদি আপনি বেটার জায়গায় বল করেন সেটা যে উইকেটে হোক না কেন আপনাকে বুঝতে হবে। কারণ আমি যেটা মনে করি যে আমাদের টিমে তিন চারজন এক্সপিরিয়েন্স বলার আছে যারা যে কোনো উইকেটে যে ভালো বেটার বল করতে পারে। যেমন আমি বলবো নাম মেনশনই করতে হয়, দেখেন নাহিদার কথা, নাহিদা কিন্তু ওর ক্রিকেটটা এত ভালো বুঝে, সে যে কোনো উইকেটে যে অনেক ভালো ইকোনমিক্যাল বল করে। রাবেয়া অনেক ভালো বল করে, ফাইমা আপু অনেক এক্সপিরিয়েন্স। সো এক্ষেত্রে স্পিনাররাও কিন্তু ভালো উইকেটে ভালো ইকোনমিক্যাল বল করে। হয়তো বা এখানে উইকেট টেকিং এর অপশনটা বেশি থাকে কারণ স্পিন করে ব্যাটাররা ডিফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বাট ভালো উইকেটে কিন্তু হয়তো বা টার্ন বেশি পায় না। বাট স্পেসিফিক্যালি যদি গুড এরিয়াতে বল করা যায় যে কোনো জায়গায় আসলে আমাদের মনে হয় যে আমাদের স্পিনাররা অনেক বেটার করার একটা সুযোগ থাকবে।
আপু, স্পোর্টিং উইকেটে আপনারা একটু স্ট্রাগল করছেন, বাট লো স্কোরিং ম্যাচে অনেকদিন ধরেই ভালো করছেন, এটা নিয়ে কাজ করছেন কিনা?
আম, জি, কারণ দেখেন সব থেকে বড় বিষয় যে কেন আমরা স্পোর্টে উইকেটে যাই একটু প্রথম দিকে ইনিশিয়ালি প্রথম দুই তিনটে ম্যাচ কিন্তু আমরা রান করতে পারি না কেন, এটা কিন্তু একটা রিজন আছে। কারণ যখন আমরা এসব স্পিনি উইকেটে খেলি তখন কিন্তু সাইড উইকেট খেলার সম্ভাবনা বেশি বেড়ে যায়, কারণ স্পিনের ফলে খেলা থাকে, তখন সুইপ রিভার্স সুইপ বলেন বা সাইড শটগুলো বেশি হয়। কিন্তু বেটার উইকেটের বল কিন্তু স্পিন করে না, তখন সোজা খেলা টেন্ডেন্সিটা বাড়াইতে হয়। তো এই জিনিসটা অনেক সময় অনেক ব্যাটাররা অ্যাডজাস্ট করতে যে দুই তিনটা ম্যাচ শেষ হয়ে যায় বা অপরচুনিটি শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে থেকে গতকালকে যে উইকেটে আমরা প্র্যাকটিস ম্যাচ খেলেছি না অনেক বেটার ছিল, কারণ এখানে বিপিএল হচ্ছে। সো বিপিএল এর উইকেটগুলো অনেক চমৎকার দেখতেছেন যেভাবে রান হচ্ছে, সো অনেক ভালো উইকেট। সো এবং কোচিং স্টাফের কিন্তু এরকমই বলবো যে সবাইকে এভাবে প্ল্যান দেওয়া বা হচ্ছে ইনফরমেশন গুলো দেওয়া যে আমরা বেটার উইকেটে খেলবো, সো ওই উইকেটে কোনভাবে শর্টস গুলো খেললে হয়তো বা আমরা ব্যাটাররা অনেক বেশি কমফোর্টেবলি স্কোর করতে পারবো, সেভাবে আসলে কাজ করতেছে।
Last two question, Mazhar, Swapan.
Captain, এখানে অনুশীলন করলেন, অবশ্যই মেনশন করলেন যে ভালো উইকেট পেয়েছেন, ভালো অনুশীলন হয়েছে। ছেলেদের বলেও ফেস করেছেন, মানে ব্যাট করেছেন, একটা প্র্যাকটিস সেশন দেখলাম। আসলে এইটা করার কারণটা কি এবং কতটুকু বেনিফিট হলেন আপনাদের কাছে?
আহ, প্রথমত দেখেন, আহ, বা প্রথম ম্যাচে মারুফা বল করেছে, সো আমরা মারুফাকে অনেক বেশি যে পেস বোলার গুলো ছিল প্রথম ম্যাচ খেলেছে ফার্স্ট প্র্যাকটিস ম্যাচটা, তো তাদেরকে ওভারলোড করতে চাইনি, কারণ তারা হচ্ছে প্র্যাকটিসও করছিল, অনেক বোলিংও করছিল, আবার যে ট্যুরে যাওয়া লম্বা ট্যুর, সো ওদেরকে ম্যানেজ করার জন্য আসলে কিছু ছেলে বোলারকে অ্যাড করা একটা, এবং সেকেন্ড হচ্ছে আরেকটা ছেলে বোলার অ্যাড করার রিজন হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজে দুইটা বলার আছে যারা খুব ভালো একটা পেসে বল করে, তাদের একটা ভালো বাউন্স আছে, সো এটাকে আসলে আহ, একটু অ্যাডজাস্ট করার জন্য তাদেরকে খেলা।
আপু, মানে লাস্ট সিরিজে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে মানে ফিল্ডিং ল্যাক্স, প্রতি ম্যাচেই দেখা যাচ্ছে বিশ ত্রিশটা রান বের হয়ে যাচ্ছে। আবার অন্যদিকে যেটা দেখলাম যে রানিং বিটুইন the wicket বাংলাদেশের মেয়েদের ক্ষেত্রে, সেখানেও বিশ ত্রিশটা রান কম হচ্ছে রান নেওয়ার ক্ষেত্রে। এগুলো নিয়ে কাজ করেছেন কিনা আপনারা?
সময় খুব কম ছিল তিন দিনের ম্যাচের পরে, বলবো টুর্নামেন্টের পরে, কিন্তু লাস্ট প্র্যাকটিস ম্যাচগুলোতে দেখলাম যে আমার কাছে মনে হচ্ছে আগের থেকে বেটার, প্লেয়ারদের ইন্টেন্টগুলো বেটার। কারণ স্কিলফুলি তো সবাই ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে ইন্টেন্টে। বলবো যে স্পেশালি অবাক করেছে আসলে পিঙ্কি আপুর ব্যাটিং দেখেও প্র্যাকটিস ম্যাচগুলোতে তার ইন্টেন্ট ছিল ডিফারেন্ট, যেহেতু সে একটু ব্যাটিং সময় নিয়ে খেলতে পছন্দ করে, তার ভিতরে একটা ভালো ইন্টেন্ট দেখেছে। এবং ফিল্ডিংয়ে বলবো যে মোরাল লেস তো আমার কাছে মনে হয় ওই দুই তিনটা সিরিজ ধরে আমরা ফিল্ডিং এর উপরে বেশি জোর দিচ্ছি, কারণ ভিজিবলি আমাদের এই প্রবলেমটা শো করছে। যেহেতু আমি সবসময় বলতাম যে আমাদের ফিল্ডিংটাই অনেক বেশি স্ট্রং, বাট সেইখান থেকে ফিল্ডিংটা অনেক স্ট্রাগল করছে এবং ক্রুশাল সময়গুলোতে ক্যাচ ড্রপ করতেছে। এই জন্য বলবো যে কোচিং স্টাফ থেকে এটাই বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে যে ফিটনেস এবং ফিল্ডিংটা। সো দেখা যাচ্ছে এখন কাজ তো করলাম, এখন মেন ম্যাচে যাওয়ার পরে আসলে বোঝা যাবে কতটা ইমপ্রুভ হয়েছে।
আমি একটু লাস্ট কোশ্চেন নেওয়ার আগে একটু জানিয়ে দিচ্ছি, আজকে আমাদের টিম চারটা বাজে প্র্যাকটিস করবে এই গ্রাউন্ডে, সো ওই সময় আপনারা ফুটেজ দিতে পারবেন চারটার দিকে। ওকে,
ক্যাপ্টেন ডটিনের কথা বলছে, আপনাদের ওয়েস্ট ইন্ডিজ টিমে স্টেফানি টেলর নেই এবারে সিরিজটা, তো তার না থাকাটা কতটা অ্যাডভান্টেজ হতে পারে দলের জন্য?
হ্যাঁ, টেলর ওয়ান অফ the বলবো যে এক্সপিরিয়েন্স প্লেয়ার, সে নাই দেখেন এটা তো বিষয় না, দেখেন আরো অনেক প্লেয়ার আছে যারা হচ্ছে কন্টিনিউয়াসলি ভালো ক্রিকেট খেলতেছে, লাস্ট ইন্ডিয়া সিরিজে ভালো করছে, যদিও ওরা টিম ওয়াইজ রেজাল্ট পায়নি, বাট বলবো যে ইন্ডিভিজুয়াল অনেক প্লেয়ার অনেক ভালো টাচে আছে। সো আমার কাছে মনে হয় না যে অতটা বেশি ইফেক্ট করবে, বাট ইম্পর্টেন্ট হচ্ছে নিজেদের আসলে স্ট্রেংথটা বোঝা এবং নিজেদের ক্রিকেটটা খেলা। যতবার আমরা ওদেরকে দেখতে যাবো দেখা যাচ্ছে যে পিছনেই আসবো, ব্যাকফুটে আসবো। সো আমরা আমাদের স্ট্রেংথে যাই এবং দেখা যাচ্ছে আমাদের যে ল্যাকিংস গুলো আছে সেগুলো যদি রেকটিফাই করে সেটা এক্সিকিউট করতে পারে আমাদের প্ল্যানগুলো, আমার কাছে মনে হয় ওটাতেই ফোকাস করা বেশি important.
G, thank you.
Thank you.